আছে 2 পিন সকেট গোল 110 টাকা।
আচ্ছা, ও 110 টাকা তো মহাসিন ভাই।
জি, এটা 115 টাকা।
ও এই মালটা তো আবার অনেক সুন্দর করছে, এই যে দেখেন, এই যে এই ইয়াটা করছে।
জি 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 জি, 115 টাকা, 115 টাকা।
এটা কত বেচতেছেন? মানে একবার খোদাই করে লেখা থাকে না?
জি, লেখা আছে।
আর এগুলার কন্টাক্ট গুলা কি থাকে?
জি, কন্টাক্ট এটা স্ক্রুর বাদে সব ভিতর পিতল, ঢেকে পিতল।
দেখি পিতল,
এই স্ক্রুর বাদে সব পিতল ভিতরে আছে।
পিতল।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো 100 125।
125 টাকা দেখাইতেছে।
আচ্ছা, অনেকে ওই যে অটো চার্জের জন্য ভাই।
জি, এটা কিন্তু পিতল, এই ভিতরে এটা পিতল, এটা পিতল।
ও এগুলো পিতল থাকে না?
জি, এই যে এমবিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই যে ডেন্ডি আছে, এই যে এটা যে হেভিটা, যে এটা 300 টাকা, 60 টাকা।
আচ্ছা, ডেন্ডি, ডেন্ডি 300 টাকা।
ওই যে পিতল উপরে।
ওহো ভাই, এই মালটা আসলে খুব হেভি।
জি, এটা লোহা, এটা পিতল, এটা 160 টাকা।
আচ্ছা, আপনার হাতেরটা লোহা, এটার প্রাইসটা কত?
জি, এটা হলো 110 টাকা। জি, 135 টাকা।
ওহো, এটা আবার ইয়া করছে, সেফটির মতন করছে।
জি, জি, আর জি জি, আর এসি না কিন্তু, আবার আর জি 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 জি, এটা হলো 180 টাকা পিতলের, যে এটা রিং কিন্তু পিতল।
একটা মাল আছে যারা আসলে এটা। আচ্ছা, আর জি জি, এটা কেমন? রিংটো পিতলের।
জি, এটা পিতলের। জি জি, 80 টাকা।
ও কমে, এই যে 80 টাকা, মাত্র 80 টাকা।
জি, 80 টাকা,
আচ্ছা,
140 টাকা ডজন।
140 টাকা।
জি
এটা কি মাল? ইয়াকিন।
জি, সাথী সাথী।
ও সাথী এটা।
জি, রিংটি একটু মাল হেভি।
ও মালটা হেভি আর কি না? এটা কত করে দিতেছেন?
এটা 140 টাকা।
140 টাকা।
এখানে আছে 5 স্টার হোল্ডার,
5 স্টার, এটা তো একবার পুরা ভাইরাল ভাইরাল ভাইরাল।
দেখছি, এটা দেখছি। জি জি, 210 টাকা।
210 টাকা।
জি, এটা এই যে পিতলের আছে, প্যাচ হোল্ডার আছে।
হ্যাঁ, পেস, পেস, অনেকে আবার পেস চায়।
জি, প্যাচ হোল্ডার আছে। জি, প্যাচ হোল্ডার আছে।
আচ্ছা, পেস এটা কত করে ভাই?
জি, 125 টাকা, 125 টাকা।
125।
জি, আর একটা আছে যে ইমন প্যাচ, এটা 25।
আচ্ছা আচ্ছা
এটা প্যাচ দুই কোয়ালিটি আছে, ইমন আছে, ওই যে ইমন, ওই যে ওই যে ইমন, হ্যাঁ জি ইমন, জি ইমন, এই যে এটা, জি 125 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যে ইমন, আচ্ছা দেখাই যায়। আচ্ছা
জি, এই একটা পপুলার 115 টাকা, 115 টাকা, 115।
আচ্ছা, পপুলারটা এখন 50 টাকা। আচ্ছা, 115 টাকা এখন চলতেছে।
জি, আমার চমক মালটা আজকে শেষ হয়ে গেছে, আনবো চমক 110 টাকা।
চমক 110 টাকা, সব ইয়াকিনের ভিতরে না?
জি জি, না না, এই চমক, শুধু চমক।
আচ্ছা, 20 টাকা।
জি
এইটাও কিন্তু মহাসিন ভাইয়ের একটা চ্যালেঞ্জ, হলে যাক পুরা যাক মহাসিন ভাইয়ের।
হ্যাঁ, জি জি, ডাবল ভলিউম।
আচ্ছা, মালটা তো অনেক ভালো দেখা যায়।
জি জি, দেন আমি দেন কতটি আইটেম দেখাচ্ছি ডিমারের ভিতরে, দেখেন আপনি কজন
ওহো, ভিতরে তো আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে আসলে কালেকশন মহাসিন ভাইয়ের কাছে আসলে। ওহ, মালটা তো ভাই একবারে খুব ও এটা দেখা যায় অনেক ওয়েট দেখা যায়, কারণ কি এটা
দেখেন। জি জি, এটা 150 টাকা, 100 লোহা 160 টাকা।
লোহা 160 টাকা। এটা অ্যাডাপ্টার হোল্ডার কয় না?
জি জি জি, এটা হলো 160 টাকা লোহা, এই 3 কালার।
103 কালার, খুব সাজানো গোছানো।
জি জি জি, 3 কালার।
আচ্ছা, এটার কত প্রাইস?
জি, 25 টাকা পিস, 440 টাকা।
মাত্র 25। এটা হলো 440 টাকা।
আর এটা 480 টাকা কালার।
এই মালটা তো দেখা যায় অনেক সুন্দর, পাথরের মহাসিন ভাই।
জি, কালার, জি, পাথরের। জি জি জি, এটা 120 টাকা।
এটা কত বেচতেছেন? আচ্ছা, এই মালটা দেখা যায় ভাই খুব সাদা একবারে।
জি, সাদা, ওইটা ওই এইটা আমাদের কেউ কাছে নাই, উপরে লকটা।
আচ্ছা, মালটা তো একবার পুরো প্যাকেটিং দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র এত কমে?
আসলে আমি কয় দান লকটা 49 টাকা। জি, 8 পিন 6 পিন একই দাম।
আচ্ছা, এটা খাস কাটা করছে আর কি।
কাজ কাটা যেটা, জি জি, কাজ কাটা গেছে।
ও মালটাও দেখা যায় হেভি আছে।
নতুন নতুন টাকা এটা।
আচ্ছা,
এই যে নীল কালার, এই যে লাল কালার, এই যে নীল কালার, এই যে দুই কালার।
এই মালটা তো অনেক ভালো দেখা যায় ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম বাংলাদেশের বৃহৎ ইলেকট্রিক হোলসেল পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2। চলে আসলাম লাইজু ইলেকট্রিক। অত্যন্ত অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং খুব ভালো একজন মানুষ মহাসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে নতুন বছর, হ্যাঁ, নতুন ভাবে যারা ইলেকট্রিক ব্যবসা করবে আজকে মহাসিন ভাই থেকে শুরু হবে ইলেকট্রিক ব্যবসার A to Z idea পাবো।
যদি আপনার মনোবল থাকে তাহলে টাকা লাগে না, মনোবল হিসাব।
আচ্ছা
টাকা কি অল্প টাকা, 50,000, 20,000, 30,000 টাকার ভিতরে পড়ে না, কিন্তু মনোবল হলো বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা সব পরিশ্রম করতে হবে।
তো
বেকার থেকে ওই চাকরি আশা করে লাভ কি?
মহাসিন ভাই, এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আসার লোকেশন হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, নিচতলা, আপনার দোকান নাম্বার 123, লাইজু ইলেকট্রিক।
জি
আর মোবাইল নাম্বারটা হলো 01313735274। তারপরে এই কার্ড দিয়ে দেন, তাহলে সব বুঝতে সুবিধা হবে। এখানে আপনার সুন্দরবনের অপোজিটে ভবন 1, পিছনে 2, নবপুর স্কুল থেকে আপনি ঢুকতে পারবো। এখান থেকে আপনি ফ্লাইওভার থেকে ঢুকতে পারবো, এই যে পকেট গেট থেকে সব দিক দিয়ে ঢুকতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
আর না বলে আপনার গুলিস্তান এসে আমার ফোন দিলে আমি যে রিসিভ করবো। মূল হয়ে গেছে এখনই অনলাইন শুধু পুঁজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে আমার এখানে আসা লাগে না, আল্লাহর রহমতে অন্য জায়গায় আসে অনেকে এই ব্যাপারে, কিন্তু আমি ওই কাজ চাপা মারি না, চিল্লাইও না, পাল্লাও না, মাল বাইরের লোকের একটা 50টা বেচবেন, সব চাপা মারি না। ওই জন্য আমার দ্বারা যেটুকু কাস্টমার সলিড কাস্টমার হয়। আমার কোনো বাটপারি আমার ধরনের দেখবেন যে সিরিয়াল লাগে না, কিন্তু যেটুকু ফোনের কাস্টমার 1 লাখ 2 লাখ টাকা মাল ফোনে না, অনেকে কয় কি রে ওই আর দিন কাস্টমার না বেচা করতে ডেলিভারি দেয় করতে, এটা সব উপরওয়ালা হিসাব, কিন্তু কথা কাজে মিল রাখতে হবে, ঠিক আছে?
জি অবশ্যই।
ব্যবসা তো সোজা না, ঠিক আছে? আর যারা বেকার আছেন আমার কথা হলো তারা আসেন, অল্প পুঁজি দিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ঠিক আছে? আর না বেচতে পারলে মাল ফেরত দিয়ে দেবে, টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু খুচরা না, এক ডজন মাল নিলে এক ডজনই দিতে হবে। আমাদের সুইচ সকেটে তো আগে দেখছে এটি সব আসছি দিয়েছি, সুইচ সকেট ইন্ডিকেটর 72 টাকা ডজন, কাট না কাট আউট 110 টাকা।
আচ্ছা আচ্ছা, মুক্তা যেটা, এটা বাড়েও নাই কমেও নাই, কাট কিছু মাল কমছে।
কিছু মাল বাড়ছে, কিছু মাল কমছে, ঠিক আছে? তারপরে এখানে আছে আমাদের হোল্ডার, এই যে টুইন 185 টাকা, এটা দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে 130 টাকা, এটা তাকে দেখছে সব, ঠিক আছে?
আচ্ছা
130 টাকা মালটা নিলে একটা দেখাই লাগে, নাহলে বুঝবো না।
আচ্ছা আচ্ছা
130 টাকা, এটা আমাদের পিতলের, জি জি, যেটা পিতলের, এই রড পিতল, জি, 130 টাকা ডজন, জি।
আচ্ছা আচ্ছা, পিতলের মাল না? আচ্ছা, 130 টাকা ডর্জন,
200 টাকা ডজন, জি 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 জি, পিতলের মাল, যে আপনি চালাতে পারবো, জি, ক্লিয়ার মাল চালা যাবে 200 ওয়াট,
200 টাকা ডর্জন ডেন্ডির ভিতরে। আচ্ছা, ওই যে ক্লিয়ার, ও এটার ইয়াটা তো সুন্দর আছে।
জি জি, পিতলের মাল, জি। দেখেন
আচ্ছা, এই যে ডেন্ডি কি আরেকটা আছে নাকি?
টুইন অভাব নাই, ডেন্ডি মাল ভিডিও ধরেন আমার ডেন্ডি টুইন, ডেন্ডি মালের তো অভাব নেই আমার কাছে, ডেন্ডি বেশি মাল করে।
আচ্ছা, টুইন, ও প্যাচ পিন একসাথে
ডেন্ডি এই যে এটা টুইন প্যাস পিন একসাথে, জি 185, জি 185 টাকা ডজন।
185 টাকা।
জি জি, এই যে দেখেন, আর ডেন্ডি শেষ নাই, কোথায় হইতেছে আপনার সিরিয়াল।
আচ্ছা, ডেন্ডির ভিতরে আরেকটা আছে নর্মাল। আচ্ছা, ডেন্ডি
এটা জি, এটা 150, নর্মালের মধ্যে ভালো মাল, 155, জি 155 টাকা ডজন।
মানে নর্মালের ভিতরে একটু ভালো কোয়ালিটি, 155 টাকা করে।
মাল হেভি মাল এটা দেখাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা
একটা যে হেভি, এই যে আপনার কিলার চালাইতে পারবো।
আচ্ছা, ক্লিয়ার বাল্ব জ্বলবে।
জি জি, এটা ওই যে ডেন্ডির মালই। জি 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 জি, সেফটি টাইপের দেখেন, এই খুলে দেখায়, এই যে
ও, এটা আর কি একটু সেফটি টাইপের। আচ্ছা, ও এটার ইয়াটা রিংটা অনেক মোটা।
জি জি ক্লিয়ার পাব। এই যে তলা আছে আমাদের 6 পিনের তলা 9 টাকা, ওই 6 9 টাকা, রাজীব হলো 12 টাকা, হাইটেক 13 টাকা।
আচ্ছা, 13 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর L1 L2 আছে 35 টাকা, 45 টাকা, L1 35।
35 আর 45
জি, যে কানেক্টার আলা, যে ইন্ডিকেটার আলা।
ইন্ডিকেটর ওয়ালা। আচ্ছা,
জি, এখানে আমাদের 2 পিন আছে কম দামি, 65 টাকা থেকে শুরু।
টু পিনের।
জি, এটা 65 টাকা।
আচ্ছা, প্রচুর পরিমাণ টু পিনের কালেকশন।
জি, আমাদের পাশে 52 টাকার মালটা নাই, এটা আছে 65 টাকা, এটা আসবো বিকালে 65 টাকা।
এর সর্বনিম্ন কত মহাসিন ভাই? আচ্ছা আচ্ছা, 65 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে একটা আছে যে আপনার, একটা আছে আপনার 98 টাকা, 100 টাকা বেশি, 2 টাকা 98 টাকা।
98 টাকা।
যে এর ভিতরে নাট লাগানো, এই স্কুল লাগানো নাট আছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর যারা নাট ছাড়া এটা দাম 85 টাকা, না না লোহা।
এটা পিতল, পিতলের নাকি? এটা লোহা,
আর যারা নাট ছাড়া শুধু প্লাস্টিকের লাগবে এটা হলো 85 টাকা।
85 টাকা।
জি, তারপর আপনার এখানে আছে পিতলেরটা, এই যে পিতলের একটা আছে 110 টাকা পিতলেরটা এটা।
এটা হলো পিতলের
জি 110 টাকা। জি, কেসিংওয়ালা।
কেসিং গেল।
জি 110 টাকা।
আচ্ছা
06 আছে আমাদের একটা 100, জি 2 পার্ট, জি 102 টাকা।
আচ্ছা, দুই পার্ট না এটা? 102 টাকা। এই মালটা খুব ভালো ভাই।
জি, এটা কিন্তু বেশি নিতে হবে, এক ডজনের হিসাব না, আমার পাকে 10 ডজন করে নিতে হবে।
না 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 না,
এক ডজন হলে তো আপনার 105 টাকা।
আচ্ছা, এটা আমরা দেখলাম।
হ্যাঁ, অনেক আছে এই যে মুখে যেটা ভিডিও বলি এক ডজন দেন, কোনো মালিক কিন্তু এক ডজনের হিসাব না, বুঝছেন?
আচ্ছা
এটা কোনো মালিক কিন্তু আপনার এই এক ডজনের হিসাব বলে না, এটি আমার পাকে নিতে হবে, এক ডজন হলে আবার 2-3 টাকা বাইরে যাবে অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে যাবো গা। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা
তারপরে কিন্তু আমাদের সুইচ সকেট আছে, পিটি আছে, উইনার আছে, সুপারস্টার আছে, জি তিন কোয়ালিটি আছে, জি যেটাই হোক সবই 125 25।
যেটা ওই যে, আচ্ছা আগের 100 125।
পিটি নিল 125, উইনার নিল 125, সুপারস্টার ভালোটা নিল 125।
আচ্ছা
আর কম দামিটা তো বলছি 72 টাকা। জি ঠিক আছে।
আচ্ছা
তবে আমাদের 6 সকেট আছে, 2 পিন সকেট গোল 110 টাকা।
আচ্ছা, ও 110 টাকা।
জি 110 টাকা।
আচ্ছা
জি ঠিক আছে। তারপর আমাদের নোকিয়া আছে যে 100 টাকা, এটা ভালো মাল।
আচ্ছা, নোকিয়া মাল্টি যেটা বলে।
নোকিয়া মালটি যে 100 টাকা, যে এটা
আচ্ছা, এটার ভিতরে কি কয়েক কোয়ালিটি দু তিনটা হয়?
যে কোয়ালিটি আর দেখা দিয়েছি,
আচ্ছা আচ্ছা,
দেখাই দিচ্ছি।
আচ্ছা, তারপরে এটা কত মহাসিন ভাই?
একটা আছে 100 টাকা, এটা 115 টাকা।
ও, এই মালটা তো আবার অনেক সুন্দর করছে, এই যে দেখেন, এই যে এই ইয়াটা করছে।
জি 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 জি, 115 টাকা, 115 টাকা।
এটা কত বেচতেছেন? 115 টাকা।
নোকিয়া মাল্টি। জি জি
আচ্ছা, নোকিয়া মাল্টি। আচ্ছা মহাসিন ভাই, এই যে অনেক ইয়া সুপারস্টার ইয়ার সাথে চ্যালেঞ্জ করে কি কোনো মাল নেওয়া যাবে?
জি
সুইচ সকেট আবি যাবি?
আচ্ছা, এটা নিতে পারবো 125 টাকা। এটা জি ভালো মাল। জি জি জি, দেখা যাচ্ছে।
এই মালটা খুব ভালো আছে না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা একটা দেখি।
কাটা হলো 180 টাকা।
কাটআউটটা 180 টাকা,
জি, সুইচ টাকার নাম লেখা আছে, জি 125 জি লেখা আছে।
মানে একবার খোদাই করে লেখা থাকে না? আর এগুলার কন্টাক্ট গুলা কি থাকে?
জি, কন্টাক্ট এটা স্ক্রুর বাদে সব ভিতর পিতল, জি ঢেকে পিতল, এই স্ক্রুর বাদে সব পিতল ভিতরে আছে।
দেখি পিতল, পিতল।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো
125 টাকা।
125 টাকা।
কাট আউট 100, সুই সকেট ইন্ডিকেটার 125, কাট আউট 180।
আচ্ছা
পাথরের টুপিন আছে 3 কোয়ালিটি।
আচ্ছা, পাথরের যেগুলো, এগুলো ওই যে 195 টাকা,
জি, এটা 195 টাকা। জি, এটা আছে যে 280 টাকা।
280 টাকা একটা আছে।
জি, এটা 280 টাকা পিতলের, এই যে আমি দেখাইতেছি।
আচ্ছা, অনেকে ওই যে অটো চার্জের জন্য ভাই,
জি, ওটা এটা কিন্তু পিতল, এই ভিতরে এটা পিতল, এটা পিতল।
ও এগুলো পিতল থাকে না?
জি, এই যে এমবিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই যে ডেন্ডি আছে, এই যে এটা, যে হেভিটা, যে এটা 300 টাকা।
আচ্ছা, ডেন্ডি, ডেন্ডি 300 টাকা।
জি, এই 3 কোয়ালিটি।
এই মালটা অনেক হেভি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মহাসিন ভাই, এই সিয়ার,
জি, এটা দেখাই দিচ্ছি। এই সিরিয়ালে যাই, এই যে টুপিন, আমাদের কাছে বিভিন্ন টুপিন তো সবাই মুখস্থ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে অনেকে
এই যে আর কে 130 টাকা, আমি কম রাখা যাবে এখন 128 টাকা, 2 টাকা কম।
128 টাকা।
জি, যারা বেশি নিবো ধরেন 50 100 ডজন, তাদের জন্য 125, আর যদি কিনে তাহলে 28।
আচ্ছা আচ্ছা,
আর এটা ক্যান্ডি, এটা তো 145 টাকা আগে রেডি আছে। আর এই 110 টাকা লোহা পোকা, ঠিক আছে।
145। আচ্ছা আচ্ছা,
কলম আছে এটা, এটাও 110 টাকা।
এটাও কিন্তু লোহার না কলমটা?
জি, 110 টাকা। জি, নবাব 115 টাকা।
নবাব।
জি, এই একটা আছে স্বামীজি, যেটা এই মালটা দেখেন, এই মালটা লোহার ভিতরে ভালো মাল।
আচ্ছা আচ্ছা, এই মালটা
এখন হলো এখন এটা বাইরে আবার, এটা যে 110 টাকা।
এটা একটু ভাইরাল না?
লোহা পিতলাটা 160 টাকা, ওই যে পিতল উপরে।
ওহো ভাই, এই মালটা আসলে খুব হেভি।
জি, এটা লোহা, এটা পিতলাটা 160 টাকা।
আচ্ছা, আপনার হাতেরটা লোহা, এটার প্রাইসটা কত?
জি, এটা হলো 110 টাকা।
110 টাকা।
জি জি জি, আর ওই যে পিতল, ওই যে 100 স্বামী, এই যে পিতল, এই যে পিতলেরটা, এটা ওই যে পিতল, জি, এই উপরে আর কি, যে 155 টাকা।
প্রত্যেকটা প্যাকেট করা থাকে না? এটা কি নাম হলো সামি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতলেরটা এই যে জায়গায় লেখা আছে আর কি 155 টাকা,
জি, আর কম এক ডজন হলে 160 টাকা।
এক ডজন নিলে 160 টাকা।
জি,
আচ্ছা,
তারপরে এই যে আপনার এই আয়ান পোকা, এই যে আয়ান পোকা 125 টাকা।
হ্যাঁ, পোকা পোকা পোকা
এই যে 5 স্টার 135 38 টাকা, 108, জি 38 টাকা।
125 টাকা। আচ্ছা, 5 স্টার 138। আচ্ছা,
আবার এখানে আছে আপনার রাজা 180 টাকা, পুরি হাজার 6000।
ও আচ্ছা, ভাইরাল একটা, এই যে ভাইরাল মহাসিন ভাইয়ের ভাইরাল, এই যে রাজা, আয়ান রাজা,
জি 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 জি, এই মালটা কিন্তু রেটটা বাড়ছে এখন 125 টাকা।
তরি তরি 100।
জি, 125 টাকা। তো আপনারই 125,
আচ্ছা, এই যে আয়ান রাজা জানি কত এখন?
180 টাকা।
180 টাকা। জইলা যাক পুরা যাক মহাসিন ভাইয়ের।
জি জি, এই যে একটা আছে সালমান সুপার।
সালমান সুপার যেটা, ওহো, এটা আবার ইয়া করছে, সেফটির মতন করছে।
জি জি, 135 টাকা। জি জি, সুন্দর কাছে 135 টাকা।
135 টাকা।
জি, সালমান হেভি।
সালমান হেভি।
জি, আমি একটা বানাইতেছি, সমস্যা নেই, আমার নিজের নামে আইতে আছে কামিং।
আচ্ছা আচ্ছা, কত এটা? এটা প্রাইসটা কত মহাসিন?
এটা হলো 155 টাকা, সাদা কালার যেটা 18,000, এই যে মোটাটা, এটা তো জানে সবাই, সালমান হেভি।
এটা রিংটা কত দিচ্ছে? আচ্ছা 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 আচ্ছা, এই যে পিতলের একটা মাল আছে যারা আসলে এটা, আচ্ছা আর জি জি, এটা কেমন?
ঠিক আছে। আর জি জি, আর ইসি না কিন্তু, আবার আর জি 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 জি, এটা হলো 180 টাকা পিতলের, যে এটা রিং কিন্তু পিতল।
রিংটা পিতলের?
জি, এটা পিতলের। জি, এই জন্য দাম বেশি এটার।
ওহো, তাহলে তো এটা, আচ্ছা আচ্ছা,
এই যে পাওয়ার, এটা 170 টাকা আগে রেডি আছে, দেখান লাগবো, দেখা গেলে তো সময় বেশি হয়েছে।
পাওয়ার, আচ্ছা এটা 170, এই যে 170 টাকা।
জি, হেভি মাল। জি, 170 টাকা, 165 টাকা আগে রেডি আছে।
স্ট্রং 165,
জি জি, 165 টাকা। এটা আছে এই যে 80 টাকা, কম দাম এটা।
একবার সবচেয়ে কমে, এই যে 80 টাকা, মাত্র 80 টাকা।
জি, 80 টাকা। জি, 80 টাকা,
আচ্ছা,
140 টাকা ডজন।
140 টাকা।
জি
এটা কি মাল? ইয়াকিন,
জি, সাথী সাথী।
ও সাথী এটা, ও
জি, রিংটি একটু মাল হেভি।
মালটা হেভি আর কি না? এটা কত করে দিতেছেন?
এটা 140 টাকা।
140 টাকা।
এখানে আছে 5 স্টার হোল্ডার,
5 স্টার, এটা তো একবার পুরা ভাইরাল ভাইরাল ভাইরাল।
দেখছি, এটা দেখছি। জি জি, 210 টাকা।
210 টাকা।
জি, এটা এই যে পিতলের আছে, প্যাচ হোল্ডার আছে।
হ্যাঁ,
জি জি, প্যাচ হোল্ডার আছে।
পেস পেস, অনেকে আবার পেস চায়।
জি, প্যাচ হোল্ডার আছে।
আচ্ছা, পেস এটা কত করে ভাই?
জি, 125 টাকা, 125 টাকা।
125।
জি, আর একটা আছে ওই যে ইমন প্যাচ, ওটা 25।
আচ্ছা আচ্ছা
এটা প্যাচ দুই কোয়ালিটি আছে, ইমন আছে, ওই যে ইমন, ওই যে ওই যে ওই যে ইমন, আর যে ইমন, যে ইমন, এই যে এটা, জি 125 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যে ইমন, আচ্ছা দেখাই যায়। আচ্ছা
জি, এই একটা পপুলার 115 টাকা, 115 টাকা, 115।
আচ্ছা, পপুলারটা এখন 50 টাকা। আচ্ছা, 115 টাকা এখন চলতেছে।
জি, আমার চমক মালটা আজকে শেষ হয়ে গেছে, আনবো চমক 110 টাকা।
চমক 110টা, সব ইয়াকিনের ভিতরে না?
জি জি, না না, এই চমক, আর যে শুধু চমক 125 টাকা।
আচ্ছা,
পান পাতা।
এটা কি মালটা নতুন আছে? পান পাতা।
জি জি, 122 টাকা পর্যন্ত ধরে দেওয়া যাবে।
ও, মালটা তো ভাই খুব সুন্দর করছে।
জি, বেশি নিলে 122।
আচ্ছা, পাউডারটা কিন্তু খুব আচ্ছা
জি, ভালো ভালো। আমার নতুন মাল নিলে তো ভিডিও দিন, তো দিই না, দিয়ে আর লাভ কি?
আচ্ছা,
একটা মালটি আছে নতুন আর কে।
নতুন আর কি।
জি জি, 140 টাকা।
ও, এই মালটা তো দেখতে আরো সুন্দর।
জি জি, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা। নিউ তাজ 155 টাকা।
জি, এটা 155 টাকা। জি, 18 টাকা।
আচ্ছা মহাসিন ভাই, ব্যাট সুইচ গুলো, হ্যাঁ
জি, আর একটা বেশ হয়েছে, এটা আমরা দেখেন না নাকি জানি।
আচ্ছা, এই যে এটা হলো সুপারস্টার মডেল না?
জি,
এটা
এটা বেশ ভাই, এটা নতুন এসেছে যে টিভি আছে। জি জি, 115 টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা
এটা হলো যে এই মালটা এসে দেন, এই যে নীল কালার, এই যে লাল কালার, জি যে নীল কালার, এই যে দুই কালার আছে দেন, জি কালার ব্লু কালার আছে।
আচ্ছা। ও, এই মালটা তো অনেক ভালো দেখা যায় ভাই। ও, আবার দুইটা কালার আছে, ব্লু কালার যেটা।
যে
আচ্ছা, এগুলো কত করে বেচতেছেন ভাই?
এটা হলো 125 টাকা বেশি, 22 টাকা বেশি নিলে, ঠিক আছে, 122 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এই মডেলটা ভাই
এটা হলো 112 টাকা।
112 টাকা।
এটা ডিজে বাবুল সবাই জানে, এই যে ডিজে বাবুল, এটা ডিজে বাবুল, এটা সবাই জানে, 112 টাকা,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তারপরে
ঠিক আছে। ট্যাক্সি এটা দেওয়া আছে,
হ্যাঁ, এটা আমরা দেখছি, কিন্তু এই মালটা একটু দেখি আমরা।
নতুন মডেল আছে এটা।
ওহ, এটা আবার দেখা যায় কি সুন্দর ফিনিশিংটা কিন্তু ভাই ভালো।
জি জি জি, এটা হলো 175 টাকা।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন? 175 টাকা ডর্জন।
জি জি, 130 টাকা।
এই যে যেটা, এটা খুব ভালো একটা মাল।
জি, এই যে পিসি টু পিন, জি জি, 108 টাকা।
আচ্ছা আচ্ছা, 108 টাকা।
এই একটা সিলিং রোজ আছে, এটা নতুন, 200 টাকা ডজন।
আচ্ছা, 200 টাকা ডর্জন। এটার ইয়াটা ও ব্যাকলাইটের দেখা যায়।
জি, সিলিং রোজ, জি, ব্যাক মানে হেভি মাল।
আচ্ছা
তারপরে ডেন্ডি তো দেখছেন বাটাম হোল্ডার, এই যে এটা এখন বর্তমানে বাইরে লেগে গেছে হঠাৎ করে।
আচ্ছা,
এই যে এটা 200 টাকা দিয়েছি, মনে করো কি রে দাম, এই যে এটা আছে 150 টাকা।
ও আচ্ছা, সোলিং রোজ।
জি, সিলিং রোজ, এটা সিলিং রোজ, এটা লাগে এটা আকাশের পাতাল, এটা বুঝতে হবে।
না না, অনেক ডিফারেন্স ভাই। এইটা দেখা যায় অনেক একটু হেভি দেখা যায়, এই যে এইটা বাটামটা।
এই এটা হেভি মানে এটা 200 কিলো, এটা কি দেন খুলে দেয়, এই যে ডাইরেক্ট গ্রিন বসানো, যে এটা ব্যাকলাইট, এটা পড়লে ভেঙে দেবো, পরবো না, কিন্তু এটা পাউডার, প্লাস্টিক হলে পুড়ে ভেঙে ভাঙবো না, ঠিক আছে।
ও, ডাইরেক্ট রিং বসানো দেখো। আচ্ছা আচ্ছা, আচ্ছা।
ডিমার, জি ডিমার, জি জি, ডিমার আছে, তরি আছে, জি 70 টাকা।
বর্তমানে ডিমার প্রচুর পরিমাণ। আচ্ছা মহসিন ভাই, তরি 70 টাকা।
জি, সয়েজ আছে হেভিটা 100 টাকা, নর্মালটা 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর একটা আছে 65 টাকা, এই যে গ্রাম বাংলা 65।
হুম হুম। এগুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
আমি ওই যে মরে গেলে আর পাইবো না, মরে গেলে পর্যন্ত পাইবো না।
ও, জ্বলে যাক পুরা যাক মহসিন ভাই। আচ্ছা, তারপরে মহসিন ভাই এইটা একটু দেখি ভাই, এই মালটা তো দেখতে অনেক।
আর ফাইভ স্টার 170 টাকা। এটা সূর্যমুখী, এটা 160, আর এই যে ফাইভ স্টার এটা 170 টাকা।
আচ্ছা আচ্ছা
এই কোম্পানিরটা, এই যে এই কোম্পানিটা, এই যে ফাইভ স্টার কোম্পানি, এই কোম্পানিটা, হ্যাঁ এই কোম্পানিটা হলো 170 টাকা এই টু পিনটা, ঠিক আছে।
আচ্ছা, যে 5 স্টারের আরেকটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে তো ভাই প্রচুর পরিমাণ টেস্টারের কালেকশন।
আমাদের টেস্টটা জি, পাতার টেস্টটা এই যে একটু এই ভিতরে পড়ছে তো বের করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এটা টুইন।
এটা হলো 12 টাকা, জি 12 টুইন, এই যে এখান থেকে খুলতে পারবো, এখান থেকে খুলতে পারবো, কোনো সমস্যা নাই।
ও হো, এটা তো মালটা তো অনেক ভালো।
জি ভালো।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
রড আর এই ডাইরেক্ট রড যেটা যে চানা, এটা খুলে গেলে আর লাগাইতে পারে না।
ও,
এটা 12 টাকা, জি, 20 পিসের প্যাকেট।
মাত্র 12 টাকা।
এই একটা আছে, জি জি বড় সাইজ, জি এই কালারিং আছে, যে কালার, 18 টাকা পিস।
আচ্ছা, এটা একটু বড় দেখা যায়। হ্যাঁ, মাত্র 18 টাকা। হ্যাঁ,
জি, এইটা হলো দেন, এই যে সম্পূর্ণ পিতল, চকচক করে, স্বর্ণের মতো চকচক করে।
এটা একবারে পুরো একবারে স্বর্ণের মতো দেখা যায়।
এই যে এক কালার, দুই কালার, তিন কালার, জি 18.5 টাকা পিস।
আচ্ছা, ঘটনা কি এটা খোলেন তো দেখি। আচ্ছা,
এটা পিতল, এটা পিতল, এই যে এটি সব পিতল উপরে দেখেন,
18.5 টাকা পিস। আচ্ছা, একটা মাল আমি যদি একটু দেখাই, ওহ ভাই, মালটা তো অনেক সুন্দর, এই খুব হেভিও দেখা যায়।
জি, এটা নতুন আসছে। জি জি, এটা 18.5 টাকা, 30 পিসের প্যাকেট।
এটা 18.5 টাকা মাত্র। আচ্ছা, 30 পিসের প্যাকেট।
জি জি, 30 পিসের প্যাকেট। আবার বাংলা ফিলিস, চায়না ফিলিসের দাম হলো 19 টাকা, আর বাংলাটা হলো যে আপনার 11 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা, বাংলাটা মাত্র 11টা চলতেছে এখন।
জি জি জি
আচ্ছা, ডিমার,
জি,
মহাসিন ভাই আমরা ডিমার দেখবো।
নর্মাল এটা হচ্ছে 23 টাকা পিস মাত্র।
মাত্র 23 টাকা পিস, জইলা যাক কুড়া যাক মহাসিন ভাইয়ের আজ আজীবন গ্যারান্টি।
জি জি, আজীবন গ্যারান্টি। তারপরে একটা আছে দেখেন, এই যে নর্মাল, এটা হলো 28 টাকা পিস।
আচ্ছা, মাত্র 28 টাকা পিস,
জি, 335 টাকা ডর্জন, আর 275 টাকা ডর্জন।
335 টাকা ডর্জন।
ডর্জন না গেলে বুঝবেন না আবার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে একটা আছে ডাবল, 420 টাকা, 35 টাকা পিস।
420 টাকা, 35 টাকা পিস।
জি
আসলে এই রেটগুলো যে বলতেছে আর যেই উনি গ্যারান্টি দিতে আছে, নবাবপুরের ভিতরে কেউ এমন গ্যারান্টি দেয় না।
জি, ঠিক আছে, 35 টাকা পিস, ডাবল ভলিউম।
আচ্ছা, ডাবল ভলিউমের যেটা।
জি জি, ডাবল ভলিউম।
আচ্ছা, রেটটা মনে হয় এখন একটু কম আছে মহাসিন ভাই, ঠিক না?
জি জি জি।
আচ্ছা
তারপরে এটা কি দেখি, ডাবল ভলিউম দেখাইছি তো।
আচ্ছা,
এই একটা আছে আপনার এই যে 6 পার্ট, জি, হেভি বড়, জি, 42 টাকা পিস।
6 পার্ট। আচ্ছা, মাত্র 42 টাকা, জয়লা যাক পুরা যাক মহাসিন ভাইয়ের।
জি, একটা উইনার মডেল।
আচ্ছা, উইনার মডেল, এই উইনার মডেলটা কিন্তু অনেক
জি, তরি আছে, ডাবল ভলিউম।
এই মালটা ভাই, এই মালটা খুব ভালো একটা মাল, এই মালটা খুব ভালো, এই মালটা আমি
আর সিঙ্গেলটা 28 টাকা, এটা সিঙ্গেলটা 28 টাকা, ডাবলটা 35 টাকা।
আচ্ছা হুম হুম
ঠিক আছে, খালি বললেই হবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে। এটা আমি ভিডিও দিয়ে ভিডিও দেখে দেখে তারা মেমো করবো, আমার কি ওর কি করা লাগে, মেমো করে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা।
এটা হচ্ছে 20 টাকা পিস। জি
এইটাও কিন্তু মহাসিন ভাইয়ের একটা চ্যালেঞ্জ, জয়লা যাক পুরা যাক মহাসিন ভাইয়ের।
হ্যাঁ, জি জি, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা
এটা দিচ্ছেন। তারপরে একটা আছে 35 টাকা তরি, জিরো ডাবল ভলিউম।
আচ্ছা, 35 টাকা। এই মালটা তো অনেক ভালো দেখা যায়।
জি জি, দেন আমি দেন কতটি আইটেম দেখাচ্ছি ডিমারের ভিতরে, দেখেন আপনি কজন।
ও হো, ভিতরে তো আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে আসলে কালেকশন মহাসিন ভাইয়ের কাছে আসলে মানে এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের নাই বলতে কোনো শব্দ নাই।
আমরা কোনো ভাই আমরা আমরা না, আমরা মার্কেটে পাইকারি বেশি, আমরা মার্কেটে পাইকারি বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হ্যান্ডেল লেভেলটা, এটা লেভেল ছাড়া যে এটা
আচ্ছা আচ্ছা, ওহ মালটা তো ভাই একবারে খুব ভারী।
দেখেন। জি
ও এটা দেখা যায় অনেক ওয়েট দেখা যায়, কারণ কি এটা 150 না?
জি, এটা 150 টাকা। জি, এটা 140 টাকা, যেটাই নেই।
তার মানে 10 টাকা একটু ডিফারেন্স।
হ্যাঁ জি, হ্যান্ডেলের লাগে আর কিছু না।
আচ্ছা, হ্যান্ডেলের লেগে। আচ্ছা,
জি জি, শেষ নাই, দাম কত দেখলে তো ক্লান্ত হয়ে যাওয়া লাগে।
এটা কি রাজা দেখা যায়?
জি রাজা, জি
আচ্ছা, রাজা তো মহারাজা হয়ে যাবো দেখি।
জি,
ও এই মালটা তো দেখা যায় পুরো ব্যাকোলাইটের।
জি, 155 টাকা ডর্জন।
155।
জি,
এই পড়িস না তাইলে মহাসিন ভাই, এটা আমরা 155 টাকা করে দিতেছেন রাজা।
ঠিক আছে। জি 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 জি, লোহা 160 টাকা।
লোহা 160 টাকা। এটা অ্যাডাপ্টার হোল্ডার কয় না?
জি জি জি, এটা হলো 160 টাকা লোহা।
160 টাকা।
জি, এরপরে সেবার ভিতরে কয়েক আগে সেবা দেখাই, ঠিক আছে, সেবা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আর একটা দেখাই যে 220 টাকা, এটা হেভি মাল, ডিমলটা।
220 টাকা। এটা হেভি না?
জি জি জি,
220 টাকা ডর্জন।
আচ্ছা, এই মালটা তো দেখতেই দেখা যায় একবারে।
জি হেভি মাল। জি, এই যে এটা দেখাই দিই খুললে, এই যে পয়েন্ট হলো আমার পয়েন্টটা কত বড়।
আচ্ছা, ও পয়েন্টও বড় আছে, সেবার ভিতরে আছে পিন।
জি, পয়েন্টটা বড়। এই যে, জি 130 টাকা। জি
আচ্ছা, এটা একটু দাম কম আছে আর কি।
জি, এটা কম দামি মাল, ধর মালের গেটা কত সুবিধা না, যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তেমন মিষ্টি, রাইট
ভদ্র মানুষ তারা আমার কাছে আয় ইনশাল্লাহ।
ভাই।
এটা 130 টাকা।
এটাও 130 টাকা।
জি, তারপরে এটা আছে পিনের নিউতাস 160 টাকা।
আচ্ছা, নিউ তাজ 160 টাকা।
জি, এটা আছে 240 টাকা, 235 পর্যন্ত রেখে দেওয়া যাবে আপনার, বেশি।
তার মানে এই যে এই মালটা একটু দেখা, এই মালটাও দেখা যায় হেভি ওয়েট আছে দেখা।
জি, এটা একটু বড়, এটা হেভি, কিন্তু এটা রিং একটু ওটা রিং, এটা ডাইরেক্ট ফিক্স করা রিং, আর এটা হলো যে স্ক্রু দিয়ে লাগানো এটা, এই জন্য দুইটা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানি কত রেট ভাই?
এটা 240 টাকা, 35 টাকা পর্যন্ত ধরে যাবে।
240 রাখা যায় ভাই।
জি, এটা হলো এই যে এটা 5 স্টার, এটা 430 টাকা।
পিএসটি মাল্টি 5 স্টার 430 টাকা।
পিএসটি 315 টাকা।
আচ্ছা, পার পিস কত পড়ে এটা বলা যাবে?
এটা হলো 26 টাকা 25 পয়সা, এটা 35 টাকা 66 পয়সা।
আচ্ছা, তারপরে আরেকটা আছে, এই নতুন মালটা আমরা ইনশাল্লাহ দেখবো।
একটা আছে নতুন মাল, এটা কালারিং, এই যে 3 কালার আছে, এক কালার, 2 কালার, এই 3 কালার।
ও, তিন কালার, খুব সাজানো গোছানো।
জি জি জি, 3 কালার।
আচ্ছা, এটার কত প্রাইস?
জি, 25 টাকা পিস, 25 টাকা।
মাত্র 25।
ওই যে অনেকে এখানে 25 100 টাকা বেচবেন, ওই হেডি পাট পারি কথাবার্তা।
আচ্ছা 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 আচ্ছা, পোকা কত করে এখন চলতেছে ভাই?
এই 12.5 আগের রেট।
12.5। আচ্ছা আচ্ছা
জি, এই আমাদের 6 পিন আছে একটা, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি।
জি, 65 টাকা।
আচ্ছা, 65।
এমবিবিটা আবার কি?
আচ্ছা, মাল্টি দেখা যায় আরো আছে।
এই সাদাটা 37 টাকা।
এটা হলো একবার সাদাটা, হ্যাঁ।
জি,
আচ্ছা,
এটা হলো কালারিংটা কই, জি কালার 480 টাকা।
তো দেখা যায় অনেক সুন্দর। 480। ইন্ডিকেটরও দেখা যায় আছে মালটা।
জি জি, সব আছে। আর এটা হলো 1 বছরের গ্যারান্টি।
ও, এটা দেখা যায় পাথরের মহাসিন ভাই।
জি, পাথরের। জি জি জি, এটা 120 টাকা।
এটা কত বেচতেছেন? 120 টাকা, 1 বছরের গ্যারান্টি আছে।
জি, 1 বছরের গ্যারান্টি। জি জি, পিতল, সম্পূর্ণ পিতল, ভিতরে উপরে সব পিতল।
এটা কি সম্পূর্ণ পিতলের? এই যে সব পিতল।
জি
আচ্ছা, বড় লোডও তো চালান দেবে এটা,
জি জি, এসি চালাই পারবো, মানুষের এসি চালায়, আমারটা পাট পায় না, অরিজিনাল এসি চালাই পারবো। জি, অরিজিনাল এসি চালাই এক টন দেড়।
অরিজিনাল এসি চালাতে, মানে হাই লেভেলের লোড গুলা দেওয়া যাবে।
জি, ওভেন চালাই পারবো, রাইস কুকার চালাই পারবো।
ভাই এটা কি 6 পিন?
6 পিন। জি
আচ্ছা, এই মালটা দেখা যায় ভাই খুব সাদা একবারে।
জি, সাদা ওইটা, ওই এইটা আমাদের কেউ কাছে নাই, উপরে লকটা।
আচ্ছা, মালটা তো একবার পুরো প্যাকেটিং দেখা যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি কয়ে দেন লকটা মানে এই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা মাল আইতেছে, এটা আগামী সপ্তাহে, এই সপ্তাহে আইব। এই একটা নতুন মাল আইছে যে এটা।
ও ভাই এটা তো আরো সুন্দর করছে।
জি জি, 49 টাকা, 49 টাকা।
মাত্র এত কমে?
জি, 8 পিন 6 পিন একই দাম।
আচ্ছা, এটার প্রাইসটা কত মহাসিন ভাই?
এটা 65 টাকা, 1 বছরের গ্যারান্টি।
65। এটা 1 বছর গ্যারান্টি দিবেন আপনারা?
জি জি জি
আচ্ছা,
জি জি জি, এটা হলো 130 টাকা আপনার কাছে।
পরিচিত একটা কিন্তু। আচ্ছা, এগুলা 130 টাকা।
জি, খাস কাটা, জি এটা, জি খাস কাটা করছে, নতুন নতুনটা করে এটা।
এই যে এই যে খাস কাটা করছে আর কি। ও, মালটাও দেখা যায় হেভি আছে।
নতুন কোম্পানি, এটা নতুন কোম্পানি।
মহাসিন ভাই, এই যে নতুন একটা আইছে, এটাও দেখা যায় ওই যে আপনার, আচ্ছা নতুন কোম্পানি
জি জি, এটাও একই 130 টাকা।
130টা, এটাও দেখা যায় যে কামরাঙ্গার ইয়ে আছে।
জি, এটা বেশি ব্যস্ত, তাও বেশি দিছি, রেট বলে দিছি, সমস্যা নেই।
আচ্ছা
রাবারের টুপিন আছে, জি, এই যে 125 টাকা করে এটি।
আচ্ছা, রাবারের যেটা 100।
এপিএসটি নেন, কিছু এই কিং নেন, টু পিন কিন্তু এখনো শেষ হয় না।
মহাসিন ভাই,
এই যে রাবারেরটা, এই যে হিরো 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিরোটাই এটা কি রাবারেরটা না?
জি, রাবার, এই রাকিন নাই, সেটা 85 টাকা শক্তটা, এটা পিতল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিতল কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলকের যেটা প্যাসপিন,
এই পলক, এই প্যাসপিন, জি জি 90 টাকা। আর পিতলেরটা এই যে এসতেছি, পিতলেরটা 110 টাকা, প্যাসপিন যেটাই নেয়, ঠিক আছে।
আচ্ছা 110 টাকা। আচ্ছা,
তারপর এখানে আমাদের আছে এই যে আর্কের 13 আছে, 16 আছে, 8 আছে, 15 আছে, 8 আছে, 13 আছে, 15 আছে, 16 আছে।
হুম, আচ্ছা
ঠিক আছে, 8 হলে 220 টাকা গোলটা, ঠিক আছে।
আচ্ছা,
13 চ্যাপ্টারটা এই 5 স্টার হলো 360 টাকা, আর কে কালারটা হলো 340 টাকা। আর 15 হলে যে আপনার 370 টাকা, 16 470 টাকা। পাথরের ডেন্ডি সকেট আছে, ডেন্ডি সকেট, সুইচ সকেট আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
এটা হলো আপনার এই যে সুইচ হলো যে আপনার এই I 8 ampere হলো 550 টাকা ভালোটা।
আচ্ছা,
আর আপনার এই যে এই 16টা হলো যে আপনার এই 650 টাকা, সকেট 100 টাকা করে কম, যে 450 আর 550 সকেট।
সকেট 100 টাকা। আচ্ছা, এই যে এটা কি কণা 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 না
যে একটা কর্নার এটা 145 টাকার হেভিটা, যে কম দামিটা আমাদের নাই।
100 হেভিটা? আচ্ছা,
এই একটা আছে যে 850 টাকা পাথরেরটা।
850 টাকা, খুব হেভি, হেভি লোডের লেগে আর কি।
জি জি। তারপর আমাদের ডিমার আছে, এই যে এই আছে কি জানি কয়, মিটার আছে, ওসাব নর্দান যেটাই নাই।
মিটার আছে, আর ব্রেকারও আছে দেখা যাবে।
জি জি, 420 টাকা থেকে শুরু।
ড্যামকো, ড্যামকো এগুলো তো গ্যারান্টি দেয় মিটারটা।
না না, এইটা মিটারটা 420 টাকা আছে, 650 টাকা আছে, 750, 850, 1650, 1850 মিটারের রেট।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডেনকো আছে 120 টাকা, এসপি ডিপিএল 240 টাকা।
240 টাকা।
তারপরে ওই যে আমাদের সাতনাই বক্স আছে,
আচ্ছা আচ্ছা,
যে মালের শেষ নাই, দেন এই বস্তায় তার দেন না বস্তা বস্তায়।
প্রচুর পরিমাণ তারের কালেকশন।
জি জি, তার কষ্ট বস্তায় 130 টাকা 4G।
আর কস্টিপ গুলো কত করে বেচতেছেন মহসিন ভাই? 4G 130 টাকা,
জি, যে ডিআর হলো 154 টাকা, আর যে আর হলো 165 টাকা।
ডিআর হইলে 154 টাকা। আচ্ছা, অরিজিনাল ওসাকা চাই অনেক, 165 টাকা, 64 টাকা।
এই যে 165 টাকা, যে কার্টন হলে 64 টাকা।
আচ্ছা,
জি, লাইট আছে, এই যে আজকে লাইট, আজকে তার আর তো দেখা যাবে না, ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যালুমিনিয়াম আছে, সব আগের তার আগের রেট।
আগের রেট আছে।
আচ্ছা, লাগলে ভিডিও আমি পাঠিয়ে দেন, তার সব আগের রেট, কাল ঘুরে দেখাই দেন, তার যা আছে সব আগের রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু তারের কালেকশন।
জি, লাগলে আপনি পরে ফোন দিলে আমি বলে দেবো, আর সব আগের রেট।
আচ্ছা
আপনাদের কন্ডিশনের ব্যবস্থা আছে, ঠিক আছে। নতুন করে আগে কন্ডিশনে বেচতাম না, এখন অনেকে দূর দূরান্ত থেকে প্রায় বিশ্বাস তো পাইতেছে না, নবাবপুরে অনেক বাটপাড়ি সিটি করে লোকজনে, এই জন্য একজনের জন্য পাঁচজন নষ্ট, এই জন্য কন্ডিশনে যে 20% অ্যাডভান্স দিলে কন্ডিশনে মাল পাঠাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে 80% বাকি রেখে পাঠা দিবেন।
জি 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 জি, 20% দিতে হবে, বুঝলেন না, সিকিউরিটি না দিলে হয় না।
যাক, আচ্ছা আচ্ছা, এটা একটা সুন্দর একটা অপশন ইয়া করছেন।
জি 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 জি, ওকে, এটা দিয়ে দিচ্ছি এখন নতুন করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, নতুন বছরের উপলক্ষে এই
ওকে, ভালো থাকবেন। ও বলি, এই যে এই সুযোগটা, জি জি, আমার জন্য।
জি।